নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আর দুদিন ধরে কিন্তু ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কিন্তু কালকের থেকে সূর্যর স্কুল খুলে যাবে। ওর 7:40-এ স্কুল, 7টার থেকে স্কুল ছিল, এবার 40 মিনিট কিন্তু এই মাসে পুরো জানুয়ারি মাসটাই একটু পিছিয়ে দিয়েছে। তো কালকের থেকে তো তাড়াতাড়ি উঠেই পড়তে হবে। আর আজকে বেশি দেরি হলো কারণ কালকে রাতে আমরা কিন্তু বাড়িতে পিকনিক করেছি, মানে ওই নিজেরা নিজেরাই মাটির উনুনে মাংস টাংস পুড়িয়ে, মানে চিকেন তান্দুরি যেটা, সেগুলো করেছি। তারপর চিলি চিকেন, ফ্রাইড রাইস এগুলো রান্না হয়েছে। কালকের ভিডিওতে কিন্তু আমি সবই দিয়েছি, তোমরা যদি চাও আমি কিন্তু আই বাটনে ভিডিওটার লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। কালকের দিনটা আমাদের বেশ ভালোই মজা হয়েছে। আর সকালবেলা উঠেই আগে যে কালকের যে ধোয়া বাসনগুলো সেগুলোকে আগে গুছিয়ে ঝুড়িটা ফাঁকা করলাম। আর সকালবেলায় আমার জন্য একটু চিয়া সিডস ভিজিয়ে রাখছি। চিয়া সিডসটা কিন্তু আমি মাঝে মধ্যেই খাচ্ছি, মানে যেদিনই মনে পড়ছে সেদিনই কিন্তু আমি খাচ্ছি। রেগুলার এখনও ঠিক খাওয়া হচ্ছে না, কিন্তু মোটামুটি কয়েকদিন কিন্তু খেয়েছি। আর এটা খাওয়ার পর না বেশ ভালোই লাগে খেতে, তো সেরকম টেস্ট না, কিন্তু মনটা ভালো লাগে, কারণ চিয়া সিডস খাওয়া এতটা হেলদি। আর সকালবেলা কিন্তু আমাদের এই ঘরে বিছানার ওপরে বেশ ভালো রোদ উঠে গেছে দেখলাম। বিছানা আমি একটু আগেই কিন্তু তুলে গেছি, কিন্তু রোদটা যেহেতু এখন পড়েছে এখানে, এর জন্য কম্বলগুলো আমি এখানে একটুখানি ভাঁজ করে করে এইদিকে একটু উল্টিয়ে পাল্টিয়ে রোদের মধ্যে রাখছি। এতদিন ওই পাশের যে লাল ছোট কম্বলটা সেটাই বের করা ছিল, কিন্তু কালকে কিন্তু এই মোটা বড় কম্বলটা বের করেছি, যেহেতু ঠান্ডাটা পড়ছে, এই মাসটা মনে হয় ঠান্ডা যাবেই। আর এখন চাও বসিয়ে দিচ্ছি আমার আর আমার শাশুড়ি মার জন্য চা। শীতের সকালে চাটা দেরি করে খেতে আর ভালো লাগে না, মানে মনে হয় কতক্ষণে চাটা খাবো। তো কিছু কাজ তো করে তারপর চাতে হাত দিতে হয়, কারণ চাটা খাওয়ার জন্য তো একটুখানি বসে রিল্যাক্স করে খেতে হয়। এর জন্য মোটামুটি কাজগুলো গুছিয়ে তারপর আমি চাটা করি। আর চাতে একটুখানি আদা ঘষে দিয়ে দিলাম। শীতকাল যেহেতু গলাটাও একটু ধরা ধরা থাকে, আর সবারই একটু ঠান্ডা সর্দি তো লেগেই থাকে। আর চা পাতাও দিয়ে দিলাম, ব্যাস এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, একটু ঢাকা থাক। আর এদিকে আমি আমার শাশুড়ি মার কাপে চিনি দিয়ে দিচ্ছি, আমি তো চিনি ছাড়া চা খাই। তো এবার কিন্তু চাটা হয়েও গেছে, চাটা এবার ছেঁকে নিচ্ছি। আর বাড়িতে কিন্তু আমার জায়ের ছেলে ওরাও আছে, কিন্তু বড়দি ভাইয়ের চা খাওয়ার নেশা এতটা নেই, এর জন্য চা বেশি একটা খায় না, হয়তো খুব বেশি ইচ্ছে হলে তখন চা খায়। এর জন্য আমাদের দুজনের চা নিচ্ছি, আর বড়দি ভাই মুড়ি বিস্কুট খাবে। আর দীপ এখনও ওঠেনি, মানে দাদার ছেলে, ও এখনও ওঠেনি, উঠলে তারপর মুড়ি বিস্কুট খাবে। আর ওইদিকে আমি ভাতটাও বসিয়ে দেবো, চাল ভিজিয়ে রেখেছি। তো এখানে দেখো বিছানায় নিয়ে আসলাম চাটা, বিছানায় বসে বসে কিন্তু এই সময় গল্প করতে করতে আমরা চা খাই।
আর ওদিকে সূর্যও কিন্তু বেশ কিছুক্ষণ আগেই উঠে গেছে। ও উঠে ওর বাবার সাথে একটুখানি বাইরে হাঁটাহাঁটি করছে। তো ওর বাবাও কিন্তু এখন কাজে বেরিয়ে যাবে। আজকে আর ভাত খেতে ইচ্ছা করছে না বললো, মানে বাড়িতে আর ভাত খাবে না, ও বাইরে হয়তো রুটি কিছু খেয়ে নেবে। আমরা এখন আর রুটি করব না, কারণ কালকে যেহেতু ফ্রাইড রাইস খাওয়া হয়েছে, আজকে আর রুটি করব না। ওই খাবার দাবার কিন্তু অনেক রয়ে গেছে। ফ্রাইড রাইস কালকে 2 কড়াই ভর্তি করে ফ্রাইড রাইস হয়েছে। এর জন্য আমাদের আজকে দুপুরবেলা রান্নাবান্নার এতটা চাপ নেই, একটু রিল্যাক্সেই আছি আজ। আর হাতে যেহেতু সেরকম একটা কাজ নেই, তো একটু ফাঁকাই আছি। তো ভাবলাম সূর্যর বাবা অনেকদিন ধরে বলছিল যে এই ড্রয়ারগুলো একটু পরিষ্কার করতে। যদিও আমি যে এই সাজগোজের জিনিস রাখি এটা মোটামুটি গোছানো আছে, কারণ এটা যেহেতু আমি নিয়মিতই হাত দিই। আর কিন্তু এই যে ড্রয়ারটার নিচের এই ওয়ার্ড্রপের পাল্লাটার অবস্থা খুবই খারাপ। দেখো সূর্য এখানে সব ওর খেলনা, তারপর ওর যা যা জিনিস স্কুলের প্রজেক্টের কাজ থাকে, তারপর আমার সাজগোজের জিনিসও এখানে কিছু আছে, তো সব কিছু কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। যেহেতু সূর্য এগুলোর থেকে বের করে করে নেয়, তো কিন্তু যখন নেয় আর কিচ্ছু গোছায় না, বাচ্চাদের যা হয় টেনে টেনে নিয়ে যায়। এর জন্য ভাবলাম আজকে সব কিছু বের করে আগে ভালো করে মুছবো, পরিষ্কার করব, কলিনটাও পাশে রেখেছি, তারপর কিন্তু আমি সব জিনিস গুছিয়ে গুছিয়ে রাখবো। কদিন ধরে সূর্যর বাবাকে দেখছি কাজের থেকে এসে আগে হেয়ার ড্রায়ারটা বের করে চুলটাকে শুকোয়, কারণ ওই বাইরে শিশির কুয়াশা পড়ে তো মাথাটা ভিজে থাকে, তো ভিজে মাথায় ঠান্ডা লেগে যাবে, এর জন্য হেয়ার ড্রায়ারটা বের করে চুলটা শুকিয়ে নেয়। আর হেয়ার ড্রায়ার, হেয়ার স্ট্রেটনার সব কিন্তু আমি এই পাল্লাটাতেই রাখি। আর হেয়ার ড্রায়ারটার যেহেতু দড়িটা, যে তারটা অনেকটাই বড়, ও যখন এটাকে টেনে বের করে তখন না ওই জিনিসগুলো সব পড়ে যায়। এর জন্য কদিন ধরেই কিন্তু আমাকে বলছে এটাকে পরিষ্কার করো, পরিষ্কার করো, কিন্তু আমার আর এটাতে খুব আলসেমি লাগে পরিষ্কার করতে, কারণ নিচে ঠান্ডার মধ্যে বসে বসে পরিষ্কার করতে হবে আর একটু সময় নিয়েও করতে হবে। এর জন্য আজকে যেহেতু হাতে সময় আছে, রান্নাবান্নাও সেরকম চাপ নেই, ভাবলাম আজকে এই কাজটা করেই নিই। আমারও গোছানো হয়ে যাবে, হাতের জিনিসগুলো কাছে পাবো, আর যেগুলো দরকার নেই সেগুলো একটুখানি বের করে ফেলতে পারবো। মাঝে মধ্যে এরকম না মানে কিছু টুকটাক জিনিস কিন্তু বেরিয়ে যায় যেগুলো হয়তো আমাদের দরকার নেই, মাঝে মাঝে এগুলো পরিষ্কার করাও খুব দরকার। তো দেখো আমি জিনিসগুলো বের করে করে একটুখানি দেখে নিচ্ছি, যেটা যেটা যেখানে অনেক সময় মানে বক্সের থেকে না বের করা আছে, তো এগুলোকে ঢুকিয়ে একবার করে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আর চেক করে নিচ্ছি। আর এই দেখো পরিষ্কার করার পর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হেয়ার ড্রায়ার আর হেয়ার স্ট্রেটনারটা আমি এখানেই সামনে রাখলাম, আর মোটামুটি কয়েকটা বক্সও রেখেছি। আর ওখানে সূর্যর অ্যাক্রিলিক কালার, প্লেট, তারপর রং করার যে তুলি, এগুলো সব সামনেই রাখা আছে, ও খুঁজলে পেয়ে যাবে। আর সামনে মোটামুটি একটু ফাঁকাও রেখে দিয়েছি, মাঝে মধ্যে টুকটাক জিনিস রাখতে গেলেও সামনাটা একটু ফাঁকা থাকলে সুবিধা হয়। ব্যাস আমার এই ওয়ার্ড্রপটা পরিষ্কার করা কিন্তু হয়ে গেল। এবার একদম দুপুরবেলায় তোমাদের সাথে ভিডিও করছি। আজকে যেহেতু রান্না আমাদের সেরকম খুব বেশি একটা করতে হয়নি, এর জন্য রান্না কিছুই তোমাদেরকে আর দেখালাম না।
আর চিলি চিকেনটাও ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার চিলি চিকেনটা অল্পই আছে, এটাকে একটুখানি গরম করে নিচ্ছি। আর এখানে দেখো এক কড়াই ভর্তি মোটামুটি কিন্তু ফ্রাইড রাইস আছে। সকালবেলায় কিন্তু এখান থেকে মা বর্দিভাই ফ্রাইড রাইস খেয়েছে, আর আমি ভাত খেয়ে নিয়েছি। ভাত সকালবেলা সেদ্ধ ভাত করেছিলাম, এই দেখো ভাতও আছে, অনেকটাই হাঁড়িতে ভাত আছে। আর এখানে এই সবজিটা মা করেছে, সব রকমের ফ্রিজে যা যা তরকারি ছিল সব কিছু দিয়ে মা একটা ওই চচ্চড়ি টাইপের করে নিয়েছে, একটু পাতলা পাতলা করে। বাচ্চাদেরও ভালো মানে খাওয়া হয়ে যাবে, ওদেরকে তো আর কালকের ওই বাসি এত কিছু তো দেবো না। আর এখানে কিন্তু ডালটাও আমি সকালবেলা করে রেখেছিলাম, এই দেখো ডালটা। আর কালকে যে চিকেন তন্দুরিগুলো মাটির উনুনে পোড়ানো হলো, এই চিকেন তন্দুরি কয়েকটা কিন্তু টুকরো পড়ে আছে। এই দেখো কয়েকটা ঝুরো ঝুরো টুকরো আছে, আবার কয়েকটা বড় পিসও আছে। এবার সব কিছু নিয়ে কিন্তু আমরা ছাদে চলে আসলাম। আজকে যেহেতু ঠান্ডা লাগছে, আর সূর্য আর দীপকে নিচে খাইয়েছি, ওদেরকেও আজকে ওপরে খাওয়ালে ভালোই হতো। শীতকালে মানে যতটা ভিটামিন D3 শরীরে নেওয়া যায়। তো আমরা কিন্তু এখানে সব কিছু নিয়ে চলে আসলাম, সবাই মিলেই নিয়ে এসেছি। ছাদে আসলে একটু ঝামেলা হয়, কারণ খাবার দাবার সব নিয়ে আসতে হয়, এর জন্য বারবার একটু সিঁড়ি দিয়ে ওঠানামা করতে হয়। কিন্তু যেহেতু মানে বর্দি ভাইও আছে বাড়িতে, বর্দি ভাই অনেক হেল্প করলো, বর্দি ভাই সব নিয়ে নিয়ে আসছিলো। তো আমরা কিন্তু ছাদেই খেয়ে নিয়েছি, তারপর দুপুরবেলা একটুখানি রেস্ট নিয়েছি। এবার কিন্তু সন্ধেবেলার থেকে আবার ভিডিওটা করছি। এখন বর্দি ভাই গেছিলো একটু শালুয়াতে, মানে বর্দি ভাইয়ের যেখানে ওদের বাড়ি, মানে দাদা যেখানে বাড়ি করেছে সেখানে একটুখানি গেছিলো। তো আমি দুধটা বসাতে বসাতেই কিন্তু ওরাও চলে এসছে। আর সূর্যকে আমি কথা দিয়েছিলাম যে ওকে কদিন পরেই ওই চকোস দেবো, খুব বেশি একটা দিই না। তো সেদিন মোড়ে গেছিলাম, মোড় থেকে ওই চকোসের প্যাকেটটা নিয়ে এসেছি। এই প্যাকেটটাই ও খেতে ভালোবাসে, তো আজকে দুই ভাইকে একসাথে কিন্তু দিচ্ছি, একটা প্যাকেট থেকেই হাফ হাফ করে দিচ্ছি। আর দুধটা তো খুব গরম, এর জন্য দুধটাও একটুখানি আলাদা আলাদা বাটিতে জলের মধ্যে বসিয়ে রাখলাম, না তো এই দুধ ঠান্ডা হতে অনেকক্ষণ টাইম লাগবে, এতটা ধৈর্য ওদের থাকে না যে ঠান্ডা করে করে দুধ খাবে। এর জন্য একটুখানি আমি ওই একটু মানে গরমটাকে ভালোভাবে কাটিয়েই তারপর দিই, ওই উষ্ণ অবস্থাতে দিই। আর এদিকে আমার জন্য আর মার জন্য আবার চা করে নিয়েছি। বর্দি ভাই চা খাবে না, যেরকম সকালবেলা তোমাদেরকে বলেছিলাম। তো এখনও কিন্তু আদা চাই করছি, শীতকালে একটু আদা চাটা আমার খেতে ভালো লাগে। আর চাটা এমন জিনিস না, তোমাদেরকে না দেখালেও আমার ভালো লাগে না, মনে হয় দিনটা শুরুই হয়নি, এই জন্য সকালবেলাটাও চা দিয়েই শুরু করলাম। এই দেখো চা কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থাকবে, টাটা।